না, অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বোলিং করেছে এবং ও যেভাবে লাস্ট 2-3 বছর মানে একটা জায়গায় এসেছে, এটা আমাদের দেশের জন্য অনেক একটা ব্লেসিং আমি মনে করি। এবং আমাদের যে অবশ্যই আমি অবশ্যই যারা কোচ আছে তাদেরকে ক্রেডিট দিতে চাই, কারণ ওর প্রতি যে কনফিডেন্টটা রেখেছে এটা অবশ্যই মানে ক্রেডিট দিতেই হবে। এবং ওকে যেভাবে খেলিয়েছে এটাও একটা ক্রেডিট দিতে হবে, কারণ সাধারণত আমরা লেগ স্পিনারদেরকে ওই ট্রাস্টটা পাই না এবং এই হোল সিরিজ ধরে ও যেভাবে বোলিং করেছে, লাইন লেন্থ এবং কন্ট্রোলটা ভালো ছিল এবং আফগানিস্তান অনেক ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু পিএসএল খেলেছে, বাইরের অনেক পিএসএল খেলেছে, ওখানেও একটা কনফিডেন্ট হয়েছে। সো আমার কাছে মনে হয় বাইরের টুর্নামেন্ট খেললে আরও বেশি কনফিডেন্ট হবে।
সাইফের ব্যাপারটা যদি বলতেন।
হ্যাঁ, সাইফ হাসান ও দেখেন যে অনেকে তো অনেক সময় মনে করছে যে টেস্ট খেললে হয়তো ওয়ানডে খেলতে পারবে না, ওয়ানডে খেললে এটা একটা মানে আমার কাছে মনে হয় এটা একটা ঠিক না। একটা প্লেয়ারকে যদি টার্গেট করে বলেই দেওয়া হয় টেস্টি প্লেয়ার, এটা ঠিক না। আমার কাছে মনে হয় কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না। সো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার, কিন্তু আপনি দেখেন টি-20তেও কীভাবে খেলেছে, ওডিআইতে কীভাবে খেলেছে। সো আমার কাছে মনে হয় যে ও যে ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, মানে কনফিডেন্ট নিয়ে খেলেছে। সো আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা যদি ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশ টিমের জন্য অনেক বেনিফিটেড হবে।